আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। আপনি একশো পার্সেন্ট নিরাপদে আছেন কিনা কিভাবে বুঝবেন? ছোট্ট একটি ভুল আপনার জীবনকে এলোমেলো করে দিতে পারে। ছোট্ট একটি রোগ আপনার heart, kidney, brain, lungs, stomachs একেবারে সারা জীবনের মনে দুর্বল করে দিতে পারে, যার নাম মেহরোগ বা ক্ষয়রোগ। মেহরোগ থেকেই বীর্য পাতলা হয়, লিঙ্গ ছোট হয়, দুর্বল হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এই দ্রুত বীর্যপাতের কারণে হাজার হাজার মানুষের সংসার ভেঙে গেছে এবং এমনকি আপনার লাইফকে নষ্ট করে দিতে পারে। এই মেহরোগ থেকে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং অসংখ্য রোগ আপনার শরীরে জন্ম দিতে পারে এই মেহরোগের কারণে। যে কারণে এই মেহরোগ শরীরে কখনোই রাখা যাবে না। যদি শরীরকে মজবুত রাখতে চান এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, তাহলে এই মেহরোগকে দূর করতে পারবেন। আজকের ছোট্ট একটি ভিডিও থেকে আমি শিখিয়ে দেব কিভাবে মেহরোগ দূর করবেন এবং শরীরকে একদম স্ট্রং করবেন, ফিট করবেন, সেটা থাকছে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত। তাছাড়া যারা বিয়ে করেছেন, বউয়ের সঙ্গে বিছানায় কন্ট্যাক্ট ভালো করতে পারেন নাই, বিছানায় ঝড় তুলতে পারবেন, বউকে দিশেহারা করতে পারবেন। আজকের ছোট্ট একটি ভিডিও থেকে শিখতে পারবেন। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব, বুঝিয়ে দেবো। অনুরূপভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনার মেহরোগ দূর হবে এবং যৌন জীবন অত্যন্ত সুখের হবে। তা থাকছে আজকের এই ভিডিওটিতে। স্ক্রিনের গাছটির নাম তুলসী গাছ। এই তুলসী গাছ পৃথিবীর সব দেশেই কম বেশি পাওয়া যায়, ছয়টি প্রজাতির হয়ে থাকে এবং সব তুলসী প্রায় সমগুণ বিশিষ্ট। হিন্দু শাস্ত্রের মানুষেরা একে বেশি ভক্তি শ্রদ্ধার সহিত দেখে, অনেকে জীবন দানকারী গাছও মনে করে। এই তুলসীর সব অংশ ওষুধে গুণে গুণান্বিত, পাতা, ফুল, এর ছাল, মূল, কাণ্ড সবগুলি। তবে আজকে আমি জানাই দেব এই তুলসীর যে অংশ ব্যবহার করে আপনার যৌন জীবনকে সুখের করতে পারবেন এবং মেহরোগ দূর করতে পারবেন, বিছানায় ঝড় তুলতে পারবেন, বউ দিশেহারা হয়ে যাবে। I can challenge. আমার সঠিক নিয়মে যদি এই তুলসী ব্যবহার করতে পারেন। মূলত যৌন রোগের জন্য এই তুলসী ফুলটি সবচেয়ে বেশি ভালো। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ফুল উঠিয়ে নিচ্ছি। যাদের যৌন রোগ রয়েছে, দুর্বলতা রয়েছে, দ্রুত বীর্যপতনের সমস্যা রয়েছে, বীর্য পাতলা রয়েছে, ধাতুক্ষয়, সহবাসে লিঙ্গ শক্ত হতে চায় না, এই টাইপের প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাকে অবশ্যই তুলসী ফুল ব্যবহার করতে হবে। এই তুলসী ফুল ব্যবহার করার সঠিক একটি নিয়ম আছে, এই নিয়মটা আমি জানাই দিচ্ছি এক্ষুনি। এই তুলসী ফুল আপনি ব্যবহার করবেন, বাসায় নিজে বসে ওষুধ তৈরি করে নেবেন। যেভাবে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকমভাবে আপনাকে তুলসী ফুল কালেকশান করতে হবে পঞ্চাশ গ্রামের মতো। এই পঞ্চাশ গ্রাম তুলসী ফুল আপনি কালেকশান করবেন।
করে বাসায় নিয়ে যাবেন। এবং এর সঙ্গে আর একটি দ্রব্য লাগবে যার নাম লতা কস্তুরী। এটি বাজারে কিনতে পাবেন। এই লতা কস্তুরী পঞ্চাশ গ্রাম, তুলসী ফুল পঞ্চাশ গ্রাম, দুটি একসঙ্গে পাটায় বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে তিরিশটি বটিকা তৈরি করবেন, হালকা রোদে শুকায় নেবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের এক ঘন্টা আগে যদি একটি করে ট্যাবলেট মধু দিয়ে সেবন করতে পারেন, I can challenge, বিছানায় ঝড় তুলতে পারবেন। আপনার বউ দিশেহারা হয়ে যাবে। আপনি কতক্ষণ সহবাস করবেন নিজেই বিরক্ত হয়ে যাবেন। আজকের ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং অত্যন্ত পাওয়ারফুল একটি ফর্মুলা। এটা আপনি নিজে তৈরি করে বাসায় সেবন করবেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Hold me close till I get up.